রীতিমতো সাজগোজ করা আকর্ষণীয় চেহারার এক তরুণী। শুধু তার মুখের উপর নেকাবের মতো একটি আড়াল। সেই আড়ালে যে সত্য লুকিয়েছিল তার হদিস পেয়ে বাকরুদ্ধ হয়ে যান অভিজ্ঞ পুলিশ অফিসাররা। ঘটনাটি ভারতের বিহারের পটনায়। মঙ্গলবার দুপুরে সমন্তিপুর এলাকায় বাসিন্দা ডাক্তার দম্পতি কুমার হেমন্ত এবং তার স্ত্রী শশীকলা তাদের চেম্বারে যাওয়ার জন্য তৈরি হচ্ছিলেন। এমন সময় দরজায় কলিং বেল বেজে ওঠে। শশীকলা দরজা খুলে দেখেন এক তরুণী দাঁড়িয়ে আছেন। তার পরনে সুন্দর সালোয়ার কামিজ, চেহারায় একটি মার্জিত ভাব, তবে মুখটা ওড়না দিয়ে ঢাকা। শশীকলা ভাবলেন কোনো অভিজাত মুসলমান পরিবারের মেয়ে বোধহয় দরজায় এসে দাঁড়িয়েছেন। তরুণী জানালেন তিনি পেটের যন্ত্রণায় অত্যন্ত কাতর। ডাক্তার হেমন্তের কাছ থেকে এ বিষয়ে পরামর্শ চান। ব্যথার তীব্রতা এতটাই ছিল যে ডাক্তারখানা পর্যন্ত যাওয়ার সামর্থ্য ছিল না তার। তাই বাধ্য হয়ে ডাক্তারের বাড়িতে চলে আসেন তিনি। শশীকলা তরুণীর প্রতি সহানুভূতি দেখালেন। তাকে বাইরের ঘরে বসিয়ে রেখে ভেতরের ঘরে স্বামীকে খবর দিতে চলে গেলেন। কিন্তু ভেতরের ঘরে স্বামীর খোঁজে যাওয়ার পরই শশীকলার কানে বাড়ির শোবার ঘর থেকে খুটখাট শব্দ ভেসে আসে। কৌতূহলী শশীকলা শোবার ঘরে উঁকি দিয়ে দেখতে পান বাইরের ঘরে অপেক্ষারত তরুণী কখন যেন শোবার ঘরে ঢুকে পড়েছেন। বাড়ির আলমারি খুলে গয়নাগাটি হাতানোর চেষ্টা করছেন। এ অবস্থা দেখে স্বামীর সাহায্য নিয়ে তরুণীকে হাতে নাতে ধরে ফেলেন শশীকলা। খবর যায় স্থানীয় হলসিংহ সাহায় থানায়। সেখানে পাঠানো হয় মহিলা পুলিশ। তারা ধৃত তরুণীকে গাড়িতে তুলে থানায় নিয়ে আসেন। থানায় জিজ্ঞাসাবাদের সময় এক পুলিশ কর্মীর সন্দেহ হলে তিনি তার মুখের ওড়না সরিয়ে দেন। তারপরেই চোখ কপালে ওঠে থানা শুদ্ধ সমস্ত পুলিশের। দেখা যায় ধৃত ব্যক্তি একজন পুরোদস্তুর পুরুষ। জিজ্ঞাসাবাদে জানা যায় ধৃতের নাম পবন কুমার। মহিলার বেশ ধারণ করে লুটপাট চালানোই তার পেশা। এর আগেও বহু জায়গায় এ কায়দায় লুটপাট চালিয়েছিলেন তিনি। মহিলা বেশে সজ্জিত হয়ে চুরি ডাকাতি করার কিছু সুবিধাও পেতেন পবন। প্রথমত নিজের পরিচয় গোপন রাখা যেত, দ্বিতীয়ত কোনো কারণে ধরা পড়লে মহিলা হিসাবে মানুষের সহানুভূতিও মিলত। ডাক্তার দম্পতির বাড়িতে ধরা পড়ার পর ধুরন্ধর পবনের মুখোশ উন্মোচিত হয়।